হ্যালো ভিউয়ার্স, 17 বছর নির্বাসিত জীবন, যে জীবনের সাথে জড়িয়ে আছে দুর্নীতি, ক্ষমতা লিপ্সা ও রাষ্ট্রদ্রোহিতার মতো বড় তর্ক বিতর্ক ও সমালোচনা। 5ই আগস্ট জুলাই বিপ্লবের পর লন্ডনের ছায়া থেকে বেরিয়ে আসে যেন একটা ফিনিক্স পাখির মতো পুনর্জন্ম। সে তারেক রহমান, বাংলাদেশের ন্যাশনালিস্ট পার্টি বিএনপি এর অ্যাক্টিং চেয়ারম্যান খালেদা জিয়ার ছেলে। 2025 সালের অক্টোবরে তিনি ঘোষণা করেছেন, সময় এসেছে ঘুরে দাঁড়ানোর, দেশের স্বার্থে জনগণের কল্যাণে কাজ করার, দেশকে নতুন করে সাজানোর।
ঐক্য, সেটি হচ্ছে জনগণ, সেটি হচ্ছে দেশ গঠন বা পুনর্গঠন।
ফেব্রুয়ারি নির্বাচনে ফিরে এসে লড়াই করবেন।
ইনশাল্লাহ দ্রুতই ফিরে আসব।
কিন্তু প্রশ্ন, এই ফিরে আসা শুধু কি একটা রাজনৈতিক ড্রামা, ব্যক্তি স্বার্থ, নাকি ষড়যন্ত্রের বেড়াজালে আত্মসমর্পণ, না বাংলাদেশের ভবিষ্যতের চাবিকাঠি? আজ আমরা খুঁজে বের করব সেই চমকপ্রদ সত্য যা আপনাকে চমকে দিবে। তো চলুন শুরু করা যাক। তারেক রহমানের গল্প শুরু হয় 1965 সালে, কিন্তু রাজনীতির মঞ্চে তিনি উঠে আসেন 2001 সালে। বিএনপি আওয়ামী লীগের সেই অগ্নিযুদ্ধে তারেক ছিলেন সাহসী যুবকদের নেতা, যিনি বিএনপির জয়ের পেছনে মূল চালিকা শক্তি। কিন্তু 2004 সালের 21শে আগস্ট গ্রেনেড হামলা, করাপশন ও হত্যার অভিযোগে তাকে গ্রেপ্তার করা হয়।
On August 21, 2004, militants attacked on Awami League rally with an aim of killing Sheikh Hasina. The Speedy Trial Tribunal of Dhaka decided the court awarded the death sentence to 19 people, including acting chairman of BNP Tarique Rahman.
BNP 2008 সালের নবম জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণের শর্তে 111 সরকারের সাথে দেন দরবার করেন। ওই একই সালে 11 সেপ্টেম্বর তারেক রহমানকে চিকিৎসার জন্য লন্ডনে পাঠান। তখন থেকে দীর্ঘ প্রায় 17 বছর ধরে লন্ডনে অবস্থান করছেন। এই নির্বাসিত জীবন থেকেই শক্ত হাতে মায়ের অনুপস্থিতিতে বিএনপিকে নেতৃত্ব দিয়েছেন, ধ্বংস ষড়যন্ত্র থেকে বিএনপিকে রক্ষা করেছেন, ভার্চুয়াল মিটিং, সোশ্যাল মিডিয়ায় নেতা নেত্রীদের দিক নির্দেশনা দিয়েছেন। আর এখন স্বৈরাচার শেখ হাসিনা পতনের পর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করেছেন। বিএনপি তারেক জিয়ার ফিরে আসার অপেক্ষার প্রহর গুনছে। তারেক জিয়ার ফিরে আসা শুধু ব্যক্তিগত নয়, এটা বিএনপির পুনরুত্থানের সিগন্যাল। অক্টোবর 7, 2025 এই দিনটি ইতিহাসের মোড় ঘুরিয়েছে। একটি ভিডিও মেসেজে তারেক বলেন, আমরা আত্মবিশ্বাসী যে আমরা জিতব, আমরা বিশ্বাস করি আমরা সরকার গঠন করব।
ইনশাল্লাহ আমরা একটি সফল জনরায় আমাদের পক্ষে আনতে সক্ষম হব।
কিন্তু তার ফেরা নিয়েই বড় ধূম্রজাল। বিএনপি শঙ্কিত তার নিরাপত্তা নিয়ে। যদি সে শিকারীর শিকারে পরিণত হন, ডিজিএফআই, এনএসআই, ডিবি অথবা সরকারের গোয়েন্দা সংস্থার করাল গ্রাসের শিকার হন, যদি 2007-এর মতো অবস্থা তৈরি হয়। কিন্তু চমক এখানে, ভারতের চাপ থাকা সত্ত্বেও ইউনূস সরকার তাকে স্বাগত জানিয়েছে, তার সব প্রকার মামলা প্রায় খারিজ করেছে, তাকে নিরাপত্তা দেওয়ার অঙ্গীকার করেছে। কিন্তু কেন হাসিনা সরকারের অভিযোগগুলো যেমন দুর্নীতি, আত্মসাৎ, দমনমূলক শাসন ও হত্যা বিএনপিকে উদ্ধারকর্তা বানিয়েছে?
খুব ভালো লাগলো আজকে। আমার কাছে খুব ভালো লাগছে।
তারেক রহমানের ফিরে আসা শুধুমাত্র একটা ব্যক্তির প্রত্যাবর্তন নয়, এটা বিএনপির পুনর্জাগরণ। এটা 2008-এ সেই কালো অধ্যায়ের শেষ, যখন বিএনপি ধ্বংসের দ্বার প্রান্তে ছিল।
আমার ছেলেকে সুস্থ করা যাবে না কোনোদিন। সেজন্য আমি বলছি যে তারেক রহমানকে অবিলম্বে বিদেশে পাঠানো উচিত এবং সেই জন্য ও যেহেতু বিদেশে থাকবে, ও রাজনীতি থেকে দূরে থাকবে।
এখন তিনি প্রতিশ্রুতি দিচ্ছেন অর্থনৈতিক সংস্কার, গণতন্ত্রের পুনরুদ্ধারে।
রাজনৈতিক অধিকার, ভোটের অধিকার এবং কর্মসংস্থানের ব্যবস্থা করে মানুষের বেঁচে থাকার অধিকারের প্রশ্ন, বিএনপি এই কাজগুলো করতে চায়।
কিন্তু তৃতীয় হলেও সত্য, তার বিরুদ্ধে অভিযোগ আছে। কি হবে যদি এগুলো নির্বাচনের আগে পপ আপ করে, তাকে আবারও গ্রেপ্তার করা হয়? কে বিএনপির হাল ধরবে? এটাই বিএনপির প্রধান মাথা ব্যথা, যা তারেক জিয়ার দেশ প্রত্যাবর্তনকে প্রভাবিত করছে। 2025-এর নির্বাচনে এটা বাংলাদেশের আমূল পরিবর্তনের সুযোগ, আর এই সুযোগ হাতছাড়া হলে আবারও বাংলাদেশ রক্তাক্ত হওয়ার পথ উন্মোচিত হবে। তারেক রহমানের ফেরা নিয়ে অনেকেই মনে করছেন এই ফিরে আসা বিএনপিকে সুইপিং মেজরিটি দিতে পারে। এদিকে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন সাহেব বলেছেন, তারেক রহমানের ফিরে আসার মাধ্যমে বিএনপির অর্ধেক প্রচারণা হয়ে যাবে। এটা সত্য, তারেক রহমানের লিডারশিপ বিশেষ করে যুবকদের আকর্ষণ করছে, যা জেনারেশন জি এর জন্য একটা নতুন আশা। তারেক রহমানের ফিরে আসা এটা শুধু একটা রাজনীতিবিদের প্রত্যাবর্তন নয়, এটা বাংলাদেশের গণতন্ত্রের একটা চমকপ্রদ টুইস্ট। কিন্তু ঝুঁকি আছে, রাজনৈতিক অস্থিরতা যদি তার ফিরে আসা বিলম্বিত হয়, তাহলে কি সঠিক সময় নির্বাচন হবে? এই নির্বাচন বাংলাদেশকে 2.0 বানাবে নাকি আবার বিভাজনের জন্ম দিবে? এই প্রশ্নগুলো আপনাদের কাছে থেকে গেল। অবশ্যই কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।